আসসালামু আলাইকুম। ইতালিতে সিজনাল ভিসায় গিয়ে বৈধ হওয়া যাবে কিনা? যারাই ইতালিতে এখন বর্তমানে স্পন্সর ভিসায় যাচ্ছেন বা সিজনাল ভিসায় যাচ্ছেন, বা অনেকে আছে স্পন্সর ভিসায় যাচ্ছেন কিন্তু আপনাদের সাথে চুক্তি হয়েছে আপনাকে ইতালিতে নিয়ে দিবে, কোনো ডকুমেন্ট করে দিবে না, মানে আপনি স্পন্সর ভিসায় যাবেন কোনো ডকুমেন্ট করে দিবে না, এটার কন্ট্যাক্ট আগে থেকেই হয়েছে। তো আপনিও কিন্তু ইতালিতে ওই এগ্রিকালচার ভিসায় যে গেছে তার মতোই, মানে আপনি অবৈধ। তো একটা প্রশ্ন হলো, এখন বর্তমানে ইতালিতে এই সিজনাল এবং নন সিজনাল ভিসায় গিয়ে বৈধ হওয়ার সিস্টেম কি বা বৈধ হওয়া যায় কিনা? যেহেতু আপনারা জানেন এই বিষয়গুলো, আমি নিজে যেহেতু ইতালিতে এগ্রিকালচার ভিসায় গেছি, আমি নিজে ওইভাবে বৈধ হয়েছি, তারপর দেশে আসছি। তো এই যে যে আমার বৈধ হওয়ার প্রক্রিয়াটা, এটা কি সিস্টেমে বৈধ হতে হয়, এই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। তো যারাই ইতালিতে সিজনাল ভিসায় যাবেন এবং স্পন্সর ভিসায় যাবেন, আপনাদের জন্য ইতালিতে বৈধ হওয়ার জন্য হলেও আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। যারাই ইতালিতে যাবেন আপনাদের জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি অনেকটাই উপকারে আসবে আপনাদের জন্য। ইতালিতে সিজনাল ভিসায় গিয়ে আপনারা কিভাবে বৈধ হবেন বা স্পন্সর ভিসায় গিয়েও মালিক বৈধ না করে দিলে কিভাবে বৈধ হবেন, বৈধ হওয়ার সিস্টেমটা কি? ইতালিতে সিজনাল ভিসায় যাওয়ার একটা সিস্টেম কিন্তু আমরা জানি যে ইতালিতে সিজনাল ভিসায় গেলে আমরা যদি মালিক পাই ছয় মাসের বৈধ থাকবো বা নয় মাসের বৈধ থাকবো, তারপরে আমাদের সিস্টেম হলো আমরা বাংলাদেশে চলে আসবো, আমরা ইতালিতে আর পরবর্তীতে থাকতে পারবো না। তবে সেখানে যদি আমরা ইতালিতে থাকতে চাই, এতগুলো টাকা দিয়ে আমরা ইতালিতে যাব, তো আমরা কেন দুই মাস তিন মাস থেকে বা ছয় মাস থেকে চলে আসবো, সেটা কেউ আসতে চাইবে না। তবে বৈধভাবে থাকতে হলে আমাদের কি করতে হবে? বৈধভাবে থাকার জন্য আমাদের প্রথমত যে বিষয়টা প্রয়োজন সেটা হলো, প্রথম আপনি যে এগ্রিকালচার বিষয়ে যাচ্ছেন সেই এগ্রিকালচার বিষয়ে যাওয়ার সেই মালিক, আপনি এগ্রিকালচার বিষয়ে যাওয়ার যাবেন যেই মালিক ধরে, সেই মালিককে আপনার প্রথমত প্রয়োজন পড়বেই, সেই মালিক ব্যতীত আপনি বৈধ হতে পারবেন না। এখন আরো একটা কথা আছে, সেই মালিক পাওয়ার পরে আপনি একবার যদি সেই মালিকের কাজ করেন তারপর চাইলেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। সেই মালিকের আন্ডারে আরো অনেক কাজ আছে। সেই কাজটা কি? প্রথম আমি এগ্রিকালচার বিষয় নিয়ে কথা বলবো, তারপরে স্পন্সর বিষয় নিয়ে। স্পন্সর বিষয় গিয়ে যদি কেউ মালিক নাও পায় তাও আপনারা বৈধ হতে পারবেন। তবে এগ্রিকালচার বিষয়ের কথাটা প্রথম আলোচনা করি। ধরেন আপনি প্রথম ইতালিতে যাবেন, যাওয়ার পরে আপনি যদি মালিক না পান সেক্ষেত্রে আপনার ইতালিতে এই প্রসেসে বৈধ হওয়ার কোনো সিস্টেম নেই। সেক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ চলে গেলে আপনাদের অন্যভাবে ইতালিতে পাঁচ দশজন অবৈধভাবে গেলে যেভাবে বৈধ হয় সেভাবে আপনার ওই পথ বেছে নিতে হবে। তো বৈধ হতে হলে আপনাদের প্রথমত প্রথম যে মালিকের মাধ্যমে যাবেন সেই মালিকের কাজ করেন আর না করেন, সেই মালিকের মাধ্যমে একটা চুক্তি করতে হবে যে আমাকে বৈধ করে দিবেন, আপনি কি চান। আপনি যদি চান যে আপনার কোম্পানিতে আমি কাজ করব সেক্ষেত্রে আমি কাজ করব, আর যদি চান যে আপনার কোম্পানিতে আমি কন্ট্রাক্টের মাধ্যমে আমি টাকা দিব আপনি কাজ করে দিবেন, যেভাবেই হোক আপনি তার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। তখন সে যেই চুক্তিতেই মানে আপনার জন্য সে একটা কন্ট্রাক্ট করবে এবং পেরফুত্তরায় যাবে, আপনার এক কথায় বলা যায় আপনাকে নিয়ে পেরফুত্তরা হাজির হবে, আপনার ফাইলগুলো মালিকের সমস্ত ডকুমেন্টগুলো আপনার পোস্ট অফিসে ছাড়তে হবে। এখান থেকে আপনার একটা ফিঙ্গারের ডেট আসবে, ফিঙ্গার দিবেন, ফিঙ্গারের পরে আপনাদের প্রথমে একটা সৌজন্য আসবে।
যেটা একেবারে স্বাভাবিক পেরমিসো সৌজন্যর মতোই, পেরমিসো সৌজন্যর মতো না, পেরমিসো সৌজন্যই আসবে একটা কার্ড। ওই কার্ডটা পেরমিসো সৌজন্য, অনেকে বলে পাতা সৌজন্য দেয় না, আপনারা এগ্রিকালচার বিষয় গেলে আপনাদের কার্ড সৌজন্য পেরমিসো সৌজন্যই দিবে, কিন্তু আপনার এই বৈধ হওয়ার জন্য যেই আপনার স্পন্সর ভিসায় গেলে যে সৌজন্য পাবে সেটার সাথে এটার পার্থক্য থাকবে একটাই, স্পন্সর ভিসায় গেলে যে সৌজন্যটা পাবে সেটা হলো থাকবে পেরমিসো সৌজন্য লাবোরো সুবর্দিনাতো। আর আপনি এগ্রিকালচার ভিসায় গিয়ে প্রথম মালিক ধরে কাজ করলে আপনার সৌজন্য থাকবে লাবোরো স্তাজোনালে, মানে আপনার লাবোরো স্তাজোনালে এগ্রিকালচার ভিসার যেই আন্ডারে গেছেন। এখন এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো জায়গায় কাজ করে আপনারা ওইটা রেনিউ করতে পারবেন না, মানে ওই যে পেরমিসো সৌজন্য লাবোরো স্তাজোনালে পাইছেন ওইটা দিয়ে আপনারা সব জায়গায় কাজ করে বৈধ হতে পারবেন না। যেটা স্পন্সর ভিসায় গেলে যে লাবোরো সুবর্দিনাতো সৌজন্য পায়, লাবোরো সুবর্দিনাতো যে সৌজন্যটা স্পন্সর ভিসায় পায়, তারা চাইলে এই কোম্পানির কাজ বাদ দিয়ে অন্য কোম্পানিতে কাজ করতে পারবে, তার যেই কাজ করতে মন চায় সেই কাজ করেই সে ওই কাজের উপর কন্ট্যাক্ট করতে পারবে। কিন্তু আপনারা এগ্রিকালচার বিষয়ে গিয়ে যে সৌজন্যটা পাবেন সেই সৌজন্যটা আপনারা অন্য কোনো কোম্পানিতে কাজ করে আপনারা বৈধ হতে পারবেন না। হ্যাঁ, অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। ধরেন আপনি এক মালিকের আন্ডারে গেছেন এগ্রিকালচারে, আপনার প্রথম মালিক আপনাকে ওই সৌজন্য বের করে দিছে, এখন যদি আপনার সেই মালিকের পছন্দ না হয়, আপনি বৈধ হতে চান, সেক্ষেত্রে ওই মালিক বাদ দিয়া আপনি অন্য মালিকের মাধ্যমে কাজ করতে পারবেন। তবে সেই অন্য মালিকের কাজটা হতে হবে এই লাবোরো স্তাজোনালে, মানে আপনার এগ্রিকালচার কাজের আপনি যেই কাজের উপরে গেছেন, লাবোরো স্তাজোনালে কিন্তু অনেক ক্যাটাগরির হয়। যদি এগ্রিকালচার কাজে যান আপনার ওই সৌজন্য দিয়ে এগ্রিকালচার কাজের কন্ট্যাক্ট করতে হবে, এবং যদি হোটেল ট্যুরিজম সেক্টরে যান হোটেল ট্যুরিজম সেক্টরেই আপনার ওই কাজের উপরেই আপনার কন্ট্যাক্ট করে তারপরে দ্বিতীয়বার রেনিউ করলে আপনি লাবোরো সুবর্দিনাতো পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? যে ধরেন আপনি যেই কাজের উপরে গেছেন সেই কাজের উপরে প্রথমবার কন্ট্যাক্ট করে কাগজ পাওয়ার পর দ্বিতীয়বার ওইটাকে রেনিউ করতে হলে ওই সেই কাজের উপরেই কাজ করে আপনার কন্ট্যাক্ট চালায়া দ্বিতীয়বার রেনিউ করতে পারলে তারপর হবে আপনারটা লাবোরো সুবর্দিনাতো পেরমিসো সৌজন্য। যখন আপনি দ্বিতীয়বার কন্ট্রাক্ট রেনিউ করে লাবোরো সুবর্দিনাতো পাবেন তখন আপনার ওই সৌজন্য দিয়ে আপনি ইতালির যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কন্ট্যাক্ট করতে পারবেন, তাতে কোনো ধরনের অসুবিধা আপনার হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো বিষয়টা আপনাদের ক্লিয়ার করলাম এটাই যে আপনারা এগ্রিকালচার বিষয়ে যদি ইতালিতে যান সেক্ষেত্রে আপনাদের প্রথমত বৈধ হতে হলে আপনি যেই মালিকের মাধ্যমে যাবেন সেই মালিককে প্রয়োজন পড়বেই, সেটা কাজ করে হোক বা টাকার মাধ্যমে হোক, তার তার সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রথম সৌজন্য নিতে হবে। আর দ্বিতীয়ত এই অনেকে আবার একটা প্রশ্ন করেন ভাই কয় মাস সময় লাগতে পারে, সেক্ষেত্রে আপনাদের ধরে রাখেন এক থেকে দেড় বছর সময় লাগতে পারে। তবে এখন বর্তমানে আরো বেশি সময় লাগতে পারে, যেহেতু ইতালিতে এখন বর্তমানে অনেক সময় নেয়, ফিঙ্গারের ডেট পরে ছয় মাস আট মাস পরে, একটু সময় বেশি লাগতে পারে, তবে দুই বছরের মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়। এখন আসেন স্পন্সর বিষয় গিয়ে কেউ যদি বৈধ হতে না পারে, তার মালিক বৈধ না করে দেয়, তারা কি করবে? তাদের ক্ষেত্রে আপনাদের এত ভয় পাওয়ার কিছু নাই। আপনার মালিক যদি আপনাকে বৈধ না করে দেয়, আপনি স্পন্সরে ইতালিতে যাওয়ার পরে আপনার নুলস্থা অবশ্যই সাথে রাখবেন এবং আপনার ভিসা তো পাসপোর্টের সাথে অবশ্যই থাকবে। আপনি যাওয়ার পরে যেই এলাকায় যাবেন সেই এলাকায় আপনার পরিচিত অবশ্যই আপনার বাঙালি ভাই বেরাদার থাকবে, তাদের সাথে কথা বলে ওই এলাকায় ওই শহরে একজন উকিল ধরবেন, ভালো একজন উকিল।
ভালো একজন উকিল ধরে আপনি তার সাথে চুক্তি করবেন এবং তার সাথে আপনি কস্তুরায় দাঁড়াবেন। আপনার এই যে আপনি যে স্পন্সর ভিসায় গেছেন, আপনাকে মালিক কাগজ করে দেয় নাই, এই সমস্ত ব্যাপার তার সামনে উল্লেখ করবেন। আশা করি আপনি খুব দ্রুতই প্রথমবারের মতো এক বছরের কাগজ পাবেন, সেটাও আপনার লাভর সুবুর দেনাতই পাবেন। দ্বিতীয়বার রেনিউ করলে হয়তো বা দুই বছরেরটা পাবেন। তো স্পন্সর বিষয় গিয়েও যদি আপনারা মালিক না কাগজ করে দেয়, আপনারা বৈধ হতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের বৈধ হওয়ার সুন্দর সিস্টেম আছে। আমরা এই বিষয়গুলো বুঝি না। অনেকে স্পন্সরে চুক্তি করে এরকম যে আপনাকে স্পন্সরে ইতালিতে নিয়ে যাবে কিন্তু কাগজ করে দিবে না। তো কাগজ না করে দিলে তারা একেবারে ভয় পায় যে আমার কাগজ করে না দিলে আমি কিভাবে বৈধ হব, আমার লাভ কি। তো যাই হোক, আপনারা স্পন্সর ভিসায় যদি যান আপনারা অবশ্যই কাগজ করতে পারবেন। সেক্ষেত্রে হয়তো বা উকিল বাবদ কিছু খরচ যাবে আপনাদের, এক দুই হাজার ইউরো খরচ যাইতে পারে, বেশি টাকাও খরচ হবে না। আপনারা ওই উকিলদের ধরে, কারণ উকিল ছাড়া অনেকে বলবে সরাসরি কোস্তুরায় গিয়ে দাঁড়াও, পেরফুতুরায় দাঁড়াও, এটা ওটা, সেক্ষেত্রে আপনাদের কোনো কাজ হবে না, আরও সময় নষ্ট হবে। আমি বলবো অল্প কিছু টাকা খরচ হলেও একজন উকিল ধরে আপনারা আপনাদের সৌজন্যটা হাতে নিয়ে নেবেন। তো যাই হোক, স্পন্সর বিষয় গিয়েও আপনারা মালিক না পেলে বৈধ হতে পারবেন। আর এগ্রিকালচার বিষয় গিয়ে বৈধ হওয়ার জন্য অনেক প্রসেস, অনেক অনেক প্রসেস। অবশ্যই প্রথম মালিক পাওয়া লাগবে। আর এখন বর্তমানে ইতালিতে এগ্রিকালচার বিষয় গেলে মালিকরা কখনোই দেখা করে না, মালিকরা ওই লোকরেই নেয় না। কেন নেয় না এই বিষয়টা একটু ভিডিও শেষে বলি, যেহেতু ভিডিও এখন শেষ। একটা লোক নেওয়ার পর মালিক আপনাকে কাজে নেয় না কেন? যদি আপনাকে কাজে নেয় সেই কোম্পানিতে কিন্তু ওই মালিকরে সরকাররে জানাইতে হবে, পেরফুত্তরায় গিয়ে মালিক আপনার হাজিরা দিতে হবে যে না এই লোক আমার কাছে আসছে, আমার কাজ করতেছে। সেক্ষেত্রে ওই লোক চাইলে ওই কোম্পানিতে পরবর্তী বছর আবার লোক নিতে পারবে না, একটা ব্যবসা তার প্রতি বছর লোক নেওয়ার। আর যদি সে আপনাকে না নেয়, সে সরকারের কাছে বলবে আমার এই লোক আসে নাই, মানে আপনাকে প্রতারণা বানাবে যে আপনি তার কাছে কাজে যান নাই, সে পরবর্তী বছর আবার তার কোম্পানিতে লোক আনবে, বড় অঙ্কের টাকা খাবে। এই এই কাহিনীগুলো করেই ইতালিতে এই আপনাদের নেওয়ার পরে মালিকরা কাজে নিতে চায় না। আশা করি বিষয়টা আপনারা কিছুটা হলেও ধারণা নিতে পারছেন বা বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর দ্বিতীয়ত অনুরোধ রইল, কারো কাছে কোনো কমেন্ট যদি প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে রাখবেন, কারণ অনেকে মেসেঞ্জারে ডাইরেক্ট কল দেন, নাম্বারে খোঁজেন, ভাই এভাবে একে একে কয়জনের সাথে কথা বলা সম্ভব? আপনারা কমেন্ট করবেন, আমি বেশি কমেন্ট দেখে আপনাদের কমেন্টের উপরে ভিডিও দিয়ে দিব। আশা করি তাহলে আপনাদের সবার জন্য উপকার আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।